Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের জটিল সংখ্যার সূত্রগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের চ্যাপ্টার 4-এর প্রশ্নমালার যে অঙ্কগুলি রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে দেখো একের দাগের অঙ্কটা দেওয়া আছে, যদি জেড বার সমান -3 + 5i হয় তবে জেড সমান কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে জেড বার ইকুয়াল টু দেওয়া আছে -3 + 5i, বা জেড বার মানে একটা জটিল সংখ্যা যদি জেড হয় তার অনুবন্ধী জটিল সংখ্যা সেটাকে জেড বার দ্বারা প্রকাশ করি। এবার এখানে জেডের মানটা দরকার। এবার একটা সূত্র ছিল জেড বারের বার ইকুয়াল টু জেড হয়, তার মানে জেড বার দেওয়া আছে তার বার বা অনুবন্ধী জটিল সংখ্যা বের করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা জেড বারের যদি বার করি বা অনুবন্ধী জটিল সংখ্যা বের করি, এবার অনুবন্ধী জটিল সংখ্যা বের করার নিয়ম হচ্ছে আইযুক্ত যে রাশিটা থাকবে তার আগের যে চিহ্নটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে প্লাস আছে, তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে এখানে। তাহলে জেড ইকুয়াল টু পেয়ে যাবো -3, তাহলে এটা আইযুক্ত রাশি, তার আগের চিহ্ন প্লাসটা মাইনাস হয়ে যাবে, -5i পাবো। বা এবার জেড বারের বার সমান হয়ে যায় জেড, তাহলে জেড ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে -3 -5i। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপরে দুইয়ের দাগে এখানে দেওয়া আছে z equal to -2 minus root over -5 হয় তবে জেড বার তার মানটা কত হবে সেটা বের করতে হবে। এবার জেড বার মানে এই যে জটিল সংখ্যা দেওয়া আছে তার অনুবন্ধী জটিল সংখ্যা বের করতে হবে। এবার এখানে জটিল সংখ্যা যেটা দেওয়া আছে সেটাকে এ প্লাস I B আকার যদি সাজিয়ে নিই এখানে, তাহলে জেড সমান -2 মাইনাস রুট ওভার -5 দেওয়া আছে। তাহলে এখান থেকে পেয়ে যাবো জেড সমান -2 মাইনাস বা রুট ওভার -5কে লিখতে পারি 5 ইন্টু -1। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা z equal to -2 minus, এবার এখানে হচ্ছে রুট ওভার 5 বা রুট ওভার অফ -1, তাহলে রুট ওভার -1 তার মানটা আই হয়ে যায় জটিল সংখ্যার ক্ষেত্রে। রুট ওভার -1-এর মানটা যেহেতু আই হয় তাহলে √5 ইন্টু I. তাহলে এই সংখ্যাটিকে এইভাবে এ প্লাস I B আকারে সাজিয়ে নিতে পারবো। তাহলে এখানে রুট ওভার অফ -5 এই যে সংখ্যাটা দেওয়া আছে এটা হচ্ছে আইযুক্ত রাশি। এবারে জেড বার বা অনুবন্ধী জটিল সংখ্যার বের করার নিয়ম হচ্ছে আইযুক্ত যে রাশিটা থাকবে তার আগের যে চিহ্নটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা জেড বার ইকুয়াল টু তাহলে -2, এইটা আইযুক্ত রাশি, তাহলে এর আগের চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসটা প্লাস হবে রুট ওভার -5। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপরে তিনের দাগে এখানে চারটে অপশান দিয়েছে এ বি সি ডি। এবার এদের মধ্যে কোনটা সঠিক হবে সেটা নির্ণয় করতে হবে। এবার এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকটা জটিল সংখ্যা দেওয়া রয়েছে। এবার প্রত্যেকটা জটিল সংখ্যা একটা বিন্দুকে সূচিত করে। তাহলে এখানে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে 2 + 3i, তাহলে এখানে যে বিন্দুটাকে সূচিত করে সেটা হবে 2, 3, তাহলে এই বিন্দুটাকে সূচিত করবে। এবার এখানে যে জটিল সংখ্যা দেওয়া আছে 1 + 4i, এটাও একটা বিন্দুকে সূচিত করবে, তাহলে বিন্দুটা হয়ে যাবে এখানে 1, 4। এবার যেহেতু প্রতিটি জটিল সংখ্যা একটা বিন্দুকে সূচিত করে, মানে এই জটিল সংখ্যা 2, 3 বিন্দুকে সূচিত করছে, এই জটিল সংখ্যা 1, 4 বিন্দুকে সূচিত করছে, তাহলে এদের মধ্যে তুলনা করা সম্ভব নয় যে 2, 3 বিন্দুটা 1, 4 বিন্দু থেকে বড় হবে কিনা সেটা তুলনা করা যাবে না। তাহলে সেই কারণে এই যে তিনটে অপশান দেওয়া আছে এ বি সি, এই তিনটে সঠিক নয়, তাহলে কারেক্ট অ্যান্সার হবে এদের কোনোটিই নয়, তাহলে অপশান ডিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
এরপরে চারের দাগে এখানে 1 প্লাস রুট ওভার -8 জটিল সংখ্যার মডিউলাস কত হবে সেটা নির্ণয় করতে হবে। এবার একটা জটিল সংখ্যা জেড ইকুয়াল টু যদি এ প্লাস আইবি হয়, তার মডিউলাস বা মড জেড বের করার সূত্র হচ্ছে মড জেড ইকুয়াল টু হয়ে যায় root over a square plus b square. তাহলে এখানে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে প্রথমে সেই জটিল সংখ্যাকে এ প্লাস আইবি এই আকারে সাজিয়ে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে এখানে ধরে নিচ্ছি জটিল সংখ্যাকে জেড ধরে নিচ্ছি, তাহলে জেড সমান 1 প্লাস রুট ওভার -8 সমান, তাহলে এটাকে লিখতে পারি 1 প্লাস রুট ওভার 8 ইন্টু -1 সমান 1 প্লাস, তাহলে এখানে আছে রুট 8, তাহলে রুট 8 লিখলাম, তাহলে রুটের ভিতরে থাকবে রুট ওভার -1 বা রুট ওভার -1 তার মানটা আই ধরা হয়, তাহলে রুট ওভার -1-এর মানটা হয়ে যাবে আই। তাহলে এখানে z equal to a plus I b এই আকারে সাজিয়ে নিলাম, তাহলে এখানে এর মানটা হবে 1 আর বির মানটা হবে রুট 8। তাহলে এখানে পেয়ে যাবো এ ইকুয়াল টু 1 আর বি ইকুয়াল টু পেয়ে যাবো রুট 8। তাহলে এখানে মড জেডের মানটা বের করতে হবে। এবার মড জেডের সূত্র হচ্ছে root over a square plus b square, তাহলে এই সূত্র অনুসারে মান বসালে এ স্কোয়ার রয়েছে, তাহলে এর মান এখানে 1, তাহলে হয়ে যাবে 1 স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে বির মান এখানে রুট 8, তাহলে রুট 8 তার হোল স্কোয়ার হয়ে যাবে সমান, তাহলে এখান থেকে পেয়ে যাবো এবার 1 স্কোয়ার করলে 1 হয় আর রুট ওভার 8 তার যদি হোল স্কোয়ার করি তাহলে সেখান থেকে একটা 8 পাবো ইকুয়াল টু রুট ওভার, এবার 1 আর 8 যোগ করলে পেয়ে যাবো 9, বা 9-এর বর্গমূল করলে 3 হবে, বা 9-এর বর্গমূল করলে প্লাস মাইনাস 3 হয়, আর যখন মডিউলাস বের করতে বলবে তাহলে শুধুমাত্র প্লাস 3টা নিতে হয়। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপরে পাঁচের দাগে এখানে বলেছে জেড জটিল সংখ্যার মডিউলাস 3 এবং অ্যাম্পলিটিউড -π/4 হয়, তবে জেডের মডিউলাস অ্যাম্পলিটিউড আকার কত হবে। এবার একটা জটিল সংখ্যা জেডের মডিউলাস অ্যাম্পলিটিউড আকার সেটাকে আমরা বলি পোলার ফর্ম, সূত্রে আলোচনা করা হয়েছিল। তাহলে জটিল সংখ্যা জেডের পোলার ফর্ম বা মডিউলাস অ্যাম্পলিটিউড আকার তার সূত্র ছিল জেড সমান হয়ে যায় r into cos theta plus I sine theta. তাহলে এটাই ছিল সূত্র, যেখানে আরটা ছিল মডিউলাস জেড মানে মড অফ জেড, সেটা সমান হয়ে যায় আর, আর থিটাটা ছিল অ্যাম্পলিটিউড। তাহলে এখানে মডিউলাস বলে দিয়েছে 3, এবার মডিউলাস মানে সেটা আর এর মানটা হয়ে যায়, তাহলে আর এর মানটা এখানে বলে দিয়েছে 3 আর অ্যাম্পলিটিউড মানে থিটার মানটা এখানে বলে দিয়েছে -π/4। তাহলে এই সূত্রে মান বসিয়ে দেবো, তাহলে এখানে যাবে, তাহলে আর এর মান বসবে 3 ইন্টু কস থিটা রয়েছে, তাহলে এখানে যাবে কস বা থিটার মান -π/4 হয় plus I into sine theta রয়েছে, তাহলে থিটার মান বসাবো -π/4, এটা পাবো সমান 3 ইন্টু এবার কস অফ মাইনাস থিটা, কসের ভিতরে যখন মাইনাস চলে আসে কস অফ মাইনাস থিটা সমান কস থিটা হয়ে যায়। তাহলে একই রকমভাবে এখানে আছে cos of -π/4, তাহলে মাইনাসটা বাইরে বেরোবে না, তাহলে এখানে হয়ে যাবে কস π/4, কিন্তু সাইনের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, minus I sine π/4 হবে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি।
এরপরে ছয়ের দাগে এখানে z equal to -2 জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড নির্ণয় করতে হবে। এবার যখন জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট নির্ণয় করতে বলবে তখন এখান থেকে থিটার মানটা বের করতে হবে। এবার প্রথম কাজ হবে এখানে যে জটিল সংখ্যা দেওয়া আছে সেই জটিল সংখ্যাকে এ প্লাস আইবি এই আকারে সাজিয়ে নেওয়া। তাহলে এখানে আছে z equal to -2, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা জেড ইকুয়াল টু, এবার -2কে লিখতে পারি -2 প্লাস I into 0। তাহলে z equal to -2 এই জটিল সংখ্যাকে এ প্লাস আইবি এই আকারে সাজিয়ে নিলাম। বাট এর সাথে তুলনা করলে তাহলে এ ইকুয়াল টু হয়ে যাবে -2 আর বি ইকুয়াল টু হয়ে যাবে 0। তাহলে এখানে এ ইকুয়াল টু পেয়ে যাবো -2 আর বি ইকুয়াল টু পেয়ে যাবো এখান থেকে 0। এবারে জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড বা থিটার মানটা বের করতে গেলে প্রথমে আলফার মানটা বের করতে হবে। এবার আলফার মান বের করতে গেলে একটা সূত্র ছিল, অতএব ট্যান আলফা সমান হয়ে যায় mod of B by A. এই সূত্রে মান বসিয়ে প্রথমে আলফার মানটা বের করব, তারপরে থিটার মানটা বের করব। তাহলে এখান থেকে পেয়ে যাব বা ট্যান আলফা সমান মড অফ, এবার বির মান হচ্ছে 0 বাই এ, এর মানে এখানে -2, তাহলে -2 বসবে, বা ট্যান আলফা সমান বা 0 বাই -2, এবার শূন্য নিচে যাই সংখ্যা থাকুক না কেন তার মানটা সর্বদা 0 হবে, তাহলে ট্যান আলফা সমান 0 পাবো। বা ট্যান আলফা সমান, এবার আমরা জানি যে ট্যান 0 ডিগ্রির মান 0 হয়, তাহলে 0-র জায়গায় লিখতে পারি ট্যান 0, কারণ ট্যান 0-র মান 0 হয়। বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে এখান থেকে পেয়ে যাবো আলফা সমান 0। তাহলে এখান থেকে আলফার মানটা পেয়ে গেলাম 0। বের করতে হবে থিটার মানটা। এবার থিটার মানটা বের করতে গেলে প্রথমে দেখতে হবে এই যে জটিল সংখ্যা দেওয়া আছে সেই জটিল সংখ্যাটা কোন পাদে পড়ছে। তাহলে কোন পাদে পড়ছে সেটা জানার জন্য জটিল সংখ্যাকে বিন্দু আকারে করে নিতে হবে। বিন্দু আকার মানে এ কমা বি এই আকারে দেখতে হবে। তাহলে এর মানটা এখানে জানা আছে -2 কমা বির মানটা হচ্ছে 0। তাহলে দেখবো যে এই যে মানটা -2 কমা 0 এই বিন্দুটা কোন পাদে পড়ছে। এবার এখানে -2 রয়েছে, তাহলে এক্স অক্ষ বরাবর বাম দিকে আসতে হবে -2 বা 0 মানে এখানে মানটা থাকবে, কোথাও এগোবে না। তাহলে বিন্দুটা পাচ্ছি এখানে এক্স অক্ষের উপরে। এবার যেহেতু বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে বলতে পারি এই বিন্দুটি দ্বিতীয় পাদ আর তৃতীয় পাদের মাঝে অবস্থিত রয়েছে। বা যখন একটা বিন্দু দুটো পাদের মাঝে অবস্থিত হবে তখন দেখতে হবে কোনটা আগে পড়ছে। তাহলে দ্বিতীয় পাদ আর তৃতীয় পাদের মধ্যে দ্বিতীয় পাদটা আগে পড়ছে, তার মানে ধরে নিতে হবে যে বিন্দুটি দ্বিতীয় পাদে অবস্থিত। এবারে অ্যাম্পলিটিউড বা থিটা এর মান বের করার নিয়ম হচ্ছে যে বিন্দুটা যদি প্রথম পাদে অবস্থিত হয় তাহলে থিটা সমান হয়ে যায় আলফা, দ্বিতীয় পাদে হলে থিটা সমান হয় পাই মাইনাস আলফা, তৃতীয় পাদে হলে থিটা সমান হয়ে যায় আলফা মাইনাস পাই, আর চতুর্থ পাদে হলে থিটা সমান হয়ে যায় মাইনাস আলফা। তো তাহলে থিটা সমান হয়ে যাবে পাই মাইনাস আলফা। তাহলে এক্ষেত্রে আর্গুমেন্টকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি, তাহলে আর্গুমেন্ট থিটা সমান হয়ে যাবে, তাহলে দ্বিতীয় পাদে থাকার জন্য দ্বিতীয় পাদ হলে পাই মাইনাস আলফা, তাহলে হয়ে যাবে পাই মাইনাস আলফা সমান পাই মাইনাস, এবার আলফার মানটা 0 পেয়েছি, তাহলে পাই মাইনাস 0 হবে। এবার পাই থেকে 0 বিয়োগ করলে পাই পাবো, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ।
এরপরে সাতের দাগে এখানে z equal to 3i জটিল সংখ্যার আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। বা জটিল সংখ্যার আর্গুমেন্ট মানে এখান থেকে থিটার মানটা বের করতে হবে। এবার এখানে প্রথম কাজ হবে যে জটিল সংখ্যাটি দেওয়া রয়েছে সেই জটিল সংখ্যাটিকে এ প্লাস আইবি এই আকারে সাজিয়ে নেওয়া। তাহলে এখানে আছে z equal to 3i, তাহলে z equal to 3iকে লিখতে পারি বা z equal to 0 plus 3i। তাহলে z equal to 3iকে a plus ib এই আকারে সাজিয়ে নিলাম। এবার এর সাথে তুলনা করলে তাহলে a equal to 0 পাবো আর বি ইকুয়াল টু পেয়ে যাবো 3। তাহলে এখানে a equal to 0 R b equal to পেয়ে যাবো 3। এবারে জটিল সংখ্যার আর্গুমেন্ট বা থিটার মানটা বের করতে গেলে প্রথমে আলফার মান বের করতে হবে, তারপরে থিটার মানটা বের করতে হয়। তাহলে এবার আলফার মান বের করার সূত্র ছিল যে ট্যান আলফা সমান হয়ে যায় ট্যান আলফা সমান mod of b by a। তাহলে এই সূত্রে মান বসিয়ে প্রথমে আলফার মানটা বের করে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা tan alpha equal to mod of, তাহলে বির মান এখানে 3 বাই এ এর মানটা এখানে 0, তাহলে 3 বাই 0 হবে। বা ট্যান আলফা সমান, এবার কোনো সংখ্যার নিচে যখন শূন্য চলে আসবে তখন তার মানটা অসংজ্ঞাত হয়ে যায়। এবার অসংজ্ঞাতকে আমরা ইনফিনিটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করি। তাহলে ট্যান আলফা সমান হয়ে যাবে ইনফিনিটিভ, মানে এর কোনো মান পাবো না যেহেতু নিচে শূন্য চলে আসছে, তাহলে সেই কারণে ইনফিনিটিভ বা অসংজ্ঞাত। এবার আমরা জানি ট্যান 90 ডিগ্রির মান ইনফিনিটিভ বা অসংজ্ঞাত হয়। তাহলে ট্যান আলফা সমান, তাহলে ইনফিনিটিভকে লিখতে পারি ট্যান 90 ডিগ্রি, বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে আলফা সমান পেয়ে যাবো 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আলফার মানটা পেয়ে গেলাম। এবার দরকার হচ্ছে থিটার মানটা। তাহলে থিটার মানটা বের করতে গেলে প্রথমে দেখবো যে এই যে জটিল সংখ্যাটি, সেই সংখ্যাটি কোন পাদে রয়েছে। তার মানে এই জটিল সংখ্যাকে বিন্দু আকারে করে নেবো। বিন্দু আকার মানে এ কমা বি বিন্দুটি কোন পাদে পড়ছে সেটাকে দেখবো। এবার এ কমা বি মানে এর মান এখানে 0 কমা বির মান এখানে 3, তাহলে 0 কমা 3 বিন্দুটি কোন পাদে পড়ছে সেটাকে দেখবো আগে। এবার 0 কমা 3 আছে, 0 কমা 3 মানে 0 মানে এক্স অক্ষ বরাবর এখানেই থাকবে, এগোবে না, জিরোতে থাকবে। আর 3 রয়েছে, 3 মানে ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে 3 ঘর যাবে। তাহলে এরকম একটা জায়গায় বিন্দুটা থাকবে 0 কমা 3। এবার যেহেতু বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাহলে এখান থেকে বলতে পারি এই বিন্দুটি প্রথম পাদ আর দ্বিতীয় পাদের মাঝখানে রয়েছে। তাহলে যখন একটা বিন্দু দুটো পাদের মাঝখানে থাকবে তখন প্রথমে যেই পাদটা পড়বে সেই পাদে নিতে হবে। এবারে প্রথম পাদ আর দ্বিতীয় পাদের মধ্যে প্রথম পাদটা আগে বাড়ে, তাহলে ধরে নিতে হবে যে বিন্দুটি প্রথম পাদে রয়েছে। এবার থিটা অর্থাৎ আর্গুমেন্ট বের করার নিয়ম ছিল যদি বিন্দুটি প্রথম পাদে থাকে তাহলে থিটা সমান আলফা হয়ে যায়, দ্বিতীয় পাদে থাকলে থিটা সমান পাই মাইনাস আলফা, তৃতীয় পাদে থাকলে থিটা সমান আলফা মাইনাস পাই, আর চতুর্থ পাদে থাকলে থিটা সমান মাইনাস আলফা। তাহলে যেহেতু বিন্দুটি প্রথম পাদে রয়েছে তাহলে ধরে নেবো থিটা সমান আলফা। তাহলে এখানে আর্গুমেন্ট জেড বা অ্যাম্পলিটিউড জেড বলি এটাকে আমরা, তাহলে সেটা হয়ে যায় থিটা সমান, তাহলে এখানে রয়েছে আলফা, থিটা সমান আলফা প্রথম পাদের মানটা ধরে নেবো থিটা সমান আলফা সমান, বা আলফার মানটা এখানে 90 ডিগ্রি। এবার 90 ডিগ্রিকে আমরা পাই বাই 2 লিখতে পারি, কারণ পায়ের মান যদি 180 বসাই, 180কে 2 দিয়ে ভাগ করলে 90 পেয়ে যাবো। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি।
এরপরে আটের দাগে এখানে বলেছে যদি এক্স কমা ওয়াই বাস্তব এবং x plus I y equal to 0 হয় তাহলে সেখান থেকে এক্সের মানটা কত হবে আর ওয়াইয়ের মানটা কত হবে। তাহলে এখানে বাম দিকের মানটা এক্স প্লাস I Y রয়েছে, এবার ডান দিকের মানটাকেও এ প্লাস I B এই আকারে সাজিয়ে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা এক্স প্লাস I Y সমান, তাহলে শূন্যকে লিখতে পারি শূন্য প্লাস I into শূন্য, তাহলে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নিলাম। এবার দুদিকে তুলনা করলে তাহলে এখানে এক্সের সাথে শূন্য সমান হয়ে যাবে, আর এখানে আই রয়েছে, এখানে আই রয়েছে, তাহলে ওয়াইয়ের সাথে শূন্য সমান হয়ে যাবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো দুদিকে তুলনা করলে অতএব এক্স সমান শূন্য আবার ওয়াই সমান শূন্য পেয়ে যাবো। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি। এরপরে নয়ের দাগে এখানে ওয়ান বাই I এর অ্যাম্পলিটিউড নির্ণয় করতে হবে, তার মানে এই জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড অর্থাৎ থিটার মানটা নির্ণয় করতে হবে। এবার প্রথম কাজ হবে এই যে জটিল সংখ্যাটিকে সেটাকে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নেওয়া। তাহলে ওয়ান বাই I জটিল সংখ্যাকে ধরে নিচ্ছি জেড, তাহলে জেড সমান ওয়ান বাই I সমান, বা যেহেতু নিচে যেহেতু আই রয়েছে তাহলে উপর নিচে আই দিয়ে গুণ করে নেবো এখানে, তাহলে ওয়ান বাই I রয়েছে তাহলে উপরেও আই দিয়ে গুণ করে নেবো আর নিচেও আই দিয়ে গুণ করবো সমান, এবার একের সাথে আই গুণ করলে আই পাবো আর আয়ের সাথে আই গুণ করলে I square হয়ে যাবে সমান I by, এবার আমরা জানি যে I square সমান তার মানটা -1 হয় জটিল সংখ্যার ক্ষেত্রে, তাহলে I square মানটা পেয়ে যাবো -1 সমান, এবার I by -1 তার মানে তার মানটা হয়ে যাবে মাইনাস I, তাহলে জেড সমান পেয়ে যাচ্ছে এখান থেকে মাইনাস I. তাহলে এটাকে সাজাতে হবে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে z equal to minus I এটাকে লিখতে পারি বা জেড ইকুয়াল টু শূন্য প্লাস -1 ইন্টু I, তাহলে মাইনাস আইকে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নিলাম। এবার এর সাথে তুলনা করলে এ প্লাস I বির সাথে তুলনা করলে এ ইকুয়াল টু পেয়ে যাবে এখানে প্রথম যে মানটা আছে 0 আর বি ইকুয়াল টু মানে আয়ের যেটা সহগ বি, তাহলে এখানে আয়ের সহগ হচ্ছে -1, তাহলে বি ইকুয়াল টু পেয়ে যাবো -1, তাহলে এখানে এ ইকুয়াল টু 0 পেলাম আর বি ইকুয়াল টু -1। এবার এখান থেকে অ্যাম্পলিটিউড অর্থাৎ থিটার মানটা বের করতে হবে। এবার থিটার মানটা বের করতে গেলে প্রথমে আলফার মানটা বের করতে হয়, তারপরে থিটার মানটা বের করতে হয়। এবার আলফার মান বের করার সূত্র ছিল যে ট্যান আলফা সমান হয়ে যায়, অতএব ট্যান আলফা সমান mod of B by A. এই সূত্র থেকে প্রথমে আলফার মানটা বের করতে হবে, তারপরে থিটার মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ট্যান আলফা সমান mod of B by A, তাহলে বির মান এখানে -1 বাই এ, এর মানটা এখানে 0, বা ট্যান আলফা সমান, এবার এখানে -1/0 রয়েছে, বাট যে কোনো সংখ্যার নিচে শূন্য আসা মানে তার মানটা অসংজ্ঞাত হয়ে যায়। এবার অসংজ্ঞাতকে আমরা ইনফিনিটিভ দ্বারা প্রকাশ করি, তাহলে ট্যান আলফা সমান হয়ে যাবে ইনফিনিটিভ, যেহেতু নিচে শূন্য চলে এসেছে তাহলে এর মানটা পাবো না, তাহলে সেই কারণে অসংজ্ঞাত বা ইনফিনিটিভ। এবার আমরা জানি যে ট্যান 90 ডিগ্রির মান, ট্যান যখন 90 ডিগ্রির মান হয় তার মানটা অসংজ্ঞাত বা ইনফিনিটিভ হয়ে যায়, তাহলে আলফার জায়গায় বসাতে পারবো ট্যান 90 ডিগ্রি বা ট্যান আলফা সমান ট্যান 90 ডিগ্রি।
বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে আলফা সমান পেয়ে যাবো এখান থেকে 90 ডিগ্রি, বা আলফা সমান 90 ডিগ্রিকে লিখতে পারি পাই বাই 2, কারণ পায়ের মান যদি 180 বসাই, 180কে 2 দিয়ে ভাগ করলে 90 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে আলফা সমান পেয়ে যাচ্ছে এখান থেকে পাই বাই 2। এবার এখান থেকে বের করতে হবে অ্যাম্পলিটিউড, মানে থিটার মানটা বের করতে হবে। এবার থিটার মানটা বের করতে গেলে প্রথমে দেখতে হবে এই যে জটিল সংখ্যা যেটা দেওয়া আছে সেটা কোন পাদে পড়ছে। তাহলে এখানে জটিল সংখ্যার ক্ষেত্রে এর মানটা 0 পেয়েছি আর বির মানটা -1 পেয়েছি। তাহলে জটিল সংখ্যাকে যদি বিন্দু আকারে লিখি, মানে এ কমা বি আকারে লিখি, তাহলে এর মানটা পেয়ে যাচ্ছে এখান থেকে 0 আর বির মানটা পেয়ে যাচ্ছে -1। তাহলে এবার দেখবো যে 0, -1 এই বিন্দুটি কোন পাদে রয়েছে। তাহলে 0, -1 মানে 0 মানে সেটা কি এখানে থাকবে, এক্স অক্ষ বরাবর এগোবে না, -1 মানে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসবে। তাহলে এরকম একটা জায়গায় বিন্দু হবে। এবার এই বিন্দুটি কোন পাদে আছে সেটা দেখবো। এবার যেহেতু বিন্দুটি ওয়াই অক্ষের উপরে রয়েছে, তাহলে এই বিন্দুটি বলতে পারি যে তৃতীয় পাদ আর চতুর্থ পাদের মাঝে রয়েছে। তাহলে যখন একটা বিন্দু দুটো পাদের মাঝখানে থাকবে তখন প্রথমে যেই পাদটা পড়বে সেই পাদে বিন্দুটাকে ধরে নিতে হবে। এবারে তৃতীয় আর চতুর্থ পাদের মধ্যে তৃতীয় পাদটা আগে পড়ছে, তাহলে ধরে নিতে হবে যে বিন্দুটি তৃতীয় পাদে রয়েছে, তাহলে এই সূত্রে মান বসাতে হবে। বা তৃতীয় পাদে যখন বিন্দু থাকে তখন থিটা সমান হয়ে যায় আলফা মাইনাস পাই। তাহলে এখানে আর্গুমেন্ট জেড বা অ্যাম্পলিটিউড জেড সমান, তাহলে অ্যাম্পলিটিউড জেড এর মানটা চেয়েছিল, তাহলে অ্যাম্পলিটিউড জেড, তাহলে সেটাকে থিটা ধরে নিচ্ছি। তাহলে তৃতীয় পাদে থাকার জন্য সূত্র হচ্ছে আলফা মাইনাস পাই, তাহলে থিটা সমান আলফা মাইনাস পাই হবে। এবার আলফার মানটা এখান থেকে পেয়েছিলাম, আলফার মানটা পেয়েছিলাম পাই বাই 2, তাহলে এখানে আলফার মানটা বসাবো পাই বাই 2 মাইনাস পাই। তাহলে এখানে লসাগু হয়ে যাবে, পাই নিচে যদি 1 ধরি তাহলে 2 আর 1 লসাগু 2 হবে। এবার 2 1 2, তাহলে পাই একে পাই হবে, আর এখানে 1 ধরলে 1 2 2, তাহলে 2 এর সাথে পাই গুণ করলে 2 পাই হবে। এবার পাই থেকে 2 পাই বিয়োগ করলে মাইনাস পাই হবে, আর নিচে ছিল 2, তাহলে মাইনাস পাই বাই 2। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপরে 10-এর দাগে এখানে বলেছে যে কোনো দুটি জটিল সংখ্যা Z1 ও Z2 হলে কোনটা কারেক্ট অপশান হবে সেটা নির্ণয় করতে হবে। এবার এখানে অপশান এতে দেওয়া রয়েছে mod of Z1 plus Z2 greater equal to mod of Z1 plus mod of Z2। এবার তোমাদের সূত্রের ভিডিওতে আলোচনা করা হয়েছিল যে mod of Z1 plus Z2 তার মানটা লেস ইকুয়াল টু হয়ে যায় mod of Z1 plus mod of Z2, কিন্তু এখানে দেওয়া আছে greater equal to mod of Z1 plus mod of Z2, তার মানে এটা যেটা দেওয়া আছে সেটা সঠিক নয়, তাহলে এই অপশানটা হবে না। এরপর দেওয়া আছে অপশান বিতে argument Z1 into Z2 সমান argument Z1 into argument Z2, এটাও ঠিক দেওয়া নেই, কারণ argument Z1 into Z2 তার মানটা হয়ে যায়, এটা সমান হয়ে যায় argument Z1 plus argument Z2 plus M, যেখানে এম এর মানটা হয়তো 0 হতে পারে অথবা 2 পাই হতে পারে অথবা -2 পাই হতে পারে। তাহলে এটাই ছিল সূত্র। তাহলে এখানে দেওয়া আছে argument Z1 into Z2 সমান argument Z1 into argument Z2, তাহলে এটা যেহেতু হয় তাহলে এই অপশানটাও ঠিক নয়। এবার দেওয়া আছে mod of Z1 plus Z2 equal to mod of Z1 plus mod of Z2, তাহলে এটা তো সঠিক নয়, কারণ mod of Z1 plus Z2 সেটা লেস ইকুয়াল টু হয়ে যায় mod of Z1 plus mod of Z2, তাহলে এখানে সমান দেওয়া আছে, তাহলে এটাও সঠিক নয়। এবার আছে mod of Z1 into Z2 সমান mod of Z1 into mod of Z2, তাহলে এটা কারেক্ট দেওয়া রয়েছে। সূত্র আলোচনা করা হয়েছিল যে mod of Z1 into Z2 সমান হয়ে যায় আলাদাভাবে mod of Z1 into mod of Z2, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি।
এরপরে 11 দাগে এখানে বলেছে sine x plus i cos two x এবং cos x minus I sine two x একে অপরের অনুবন্ধী হলে সেখান থেকে এক্সের মানটা নির্ণয় করতে হবে। এবার একটা জটিল সংখ্যা জেড ইকুয়াল টু যদি এ প্লাস I B হয়, তার অনুবন্ধী জটিল সংখ্যা মানে জেড বার ইকুয়াল টু হয়ে যায় এ মাইনাস I B. তাহলে এই যে জটিল সংখ্যা, তাহলে সেটাকে প্রথমে ধরে নিচ্ছি জেড, তাহলে জেড সমান ধরে নিচ্ছি এখানে sine x plus I cos two x। তাহলে এর যদি অনুবন্ধী জটিল সংখ্যা বের করি তাহলে জেড বার ইকুয়াল টু হয়ে যাবে সাইন এক্স, তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে minus I cos two x। এবার প্রশ্ন বলেছে এই দুটো জটিল সংখ্যা একে অপরের অনুবন্ধী। এবার এই যে জটিল সংখ্যা রয়েছে তার অনুবন্ধী জটিল সংখ্যা এইটা পেয়েছি। এবার প্রশ্নে বলে দিচ্ছি এই যে জটিল সংখ্যা দেওয়া আছে তার অনুবন্ধী জটিল সংখ্যা এইটা, তার মানে এই যে দুটো অনুবন্ধী জটিল সংখ্যা দুটোকে সমান করে দিতে পারি। তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে এখান থেকে পেয়েছি এখানে sine x minus I cos two x পাচ্ছি। আর প্রশ্নে এর অনুবন্ধী জটিল সংখ্যা বলে দিয়েছে cos x minus I sine two x, তা দুটোকে সমান করে দিতে পারি। এবার যখন দুটো জটিল সংখ্যা পরস্পর সমান হবে তখন বাস্তব অংশের সাথে বাস্তব অংশটা সমান করে নিতে হবে আর কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ সমান করে নিতে হবে। মানে যাদের মধ্যে আই নেই সেই দুটোকে আলাদা করে সমান করতে হবে, আর যাদের মধ্যে আই রয়েছে সেই দুটোকে আলাদা করে সমান করে নিতে পারবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব, তাহলে এখানে রয়েছে সাইন এক্স তার সাথে সমান হয়ে যাবে এখানে বাস্তব অংশ যেটা কস এক্স, এটা সমান হয়ে যাবে, এটা একটা পাবো। কাল্পনিক অংশ যেটা মানে আয়ের সাথে যেটা গুণ রয়েছে, তাহলে এখানে আয়ের সাথে গুণ হচ্ছে মাইনাস কস টু এক্স, তাহলে মাইনাস কস টু এক্স তার সাথে সমান হবে আয়ের সাথে এখানে গুণ রয়েছে মাইনাস সাইন টু এক্স, তাহলে মাইনাস সাইন টু এক্স সমান হয়ে যাবে। বা তাহলে এখানে কস এক্সের সাথে এক গুণ আছে ধরতে পারি, কারণ কস এক্সের সাথে এক গুণ করলে সেই কস এক্স পাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো সাইন এক্স, আর কস এক্স যখন বাম দিকে আসবে তখন নিচে চলে আসবে, ভাগ হয়ে যাবে, সমান ওয়ান। বা sine x by cos x সমান ট্যান এক্স হয়ে যায়, মানে sine theta by cos theta সমান ট্যান থিটা হয়, তাহলে এখানে থিটার জায়গায় এক্স রয়েছে, তাহলে tan x equal to one হবে। বা ট্যান এক্স ইকুয়াল টু, এবার আমরা জানি ট্যান 45 ডিগ্রির মান ওয়ান হয়, তাহলে ওয়ানের জায়গায় লিখতে পারি ট্যান 45 ডিগ্রি বা ট্যান পাই বাই ফোর লিখতে পারি, কারণ পাই বাই ফোর মানে তার মানটাও 45 ডিগ্রি হয়। বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে এক্স ইকুয়াল টু পেয়ে যাবো এখান থেকে পাই বাই ফোর। একই রকমভাবে এখান থেকে এক্সের মানটা বের করে নেবো, তাহলে দুদিকে মাইনাস মাইনাস কেটে যাবে এখানে। এবার কস টু এক্সের সাথে মনে করতে পারি যে এক গুণ রয়েছে এখানে, বা তাহলে বাম দিকে থাকলো এক সমান ডান দিকে ছিল সাইন টু এক্স, আর বাম দিকে যখন কস টু এক্স যখন ডান দিকে যাবে তখন ভাগ হয়ে যাবে, তাহলে নিচে চলে আসবে কস টু এক্স, বা sine two x by cos two x তার মানটা হয়ে যাবে ট্যান টু এক্স সমান ওয়ান, বা ট্যান টু এক্স সমান তাহলে ওয়ানকে লিখতে পারি tan pi by four, pi by four মানে 45 ডিগ্রি, বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে টু এক্স সমান পেয়ে যাবে এখান থেকে পাই বাই ফোর, বা এক্স ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে পাই বাই, তাহলে দুটা নিচে চলে যাবে, তাহলে চারের সঙ্গে গুণ করলে পাই বাই এইট পেয়ে যাবো। তাহলে এখান থেকে এক্সের মান পাচ্ছি পাই বাই ফোর, আর এখান থেকে এক্সের মান পাচ্ছি পাই বাই এইট। তাহলে নির্দিষ্ট কোনো এক্সের যেহেতু কোনো মান পাচ্ছি না, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ এক্সের কোনো মানেই নয়।
এরপরে 12 দাগে এখানে বলেছে I equal to root over -1 হলে সেখান থেকে 1 plus I plus I square plus I cube plus I to the power 4 এর মানটা কত হবে সেটা বের করতে হবে। এবার I equal to যদি রুট ওভার -1 হয় সেখান থেকে I square সমান হয়ে যাবে, তাহলে রুট ওভার -1-এর হোল স্কোয়ার হয়ে যাবে। বা রুট ওভার -1 হোল স্কোয়ার করলে শুধু -1 পাবো এখান থেকে। এবার এখানে এটা দেওয়া আছে, তাহলে এখান থেকে পেয়ে যাবো 1 plus I plus I square। এবার I কিউকে এভাবে লিখতে পারি যে I square into I, কারণ এই দুটো গুণ করলে I cube পাবো, plus I to the power 4 রয়েছে, তাহলে এটাকে লিখতে পারি I স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে I to the power 4 পেয়ে যাবো এখান থেকে, equal to 1 plus I plus I square রয়েছে। এবার আই স্কোয়ারের মানটা কত হয়? -1 হয়, তাহলে আই স্কোয়ারের মানটা বসাবো এখানে -1 plus I square into I রয়েছে। এবার আই স্কোয়ারের মানটা -1 হয়, এবার -1-এর সাথে আই গুণ হবে, এবার -1-এর সাথে আই গুণ করলে মাইনাস I পাবো, প্লাস এখানে হচ্ছে I square, এবার I square মানে হচ্ছে -1, এবার -1-এর হোল স্কোয়ার হয়ে যাবে এখানে, এটা পাবো। তাহলে 1 plus I minus 1 minus I plus, এবার এখানে আছে -1-এর হোল স্কোয়ার, এবার -1-এর হোল স্কোয়ার মানে -1কে দুবার গুণ করতে হবে, এবার -1 গুণিতক -1, এবার মাইনাস মাইনাসে প্লাস হবে, আর দুটো এক গুণ করলে এক হবে, তার মানে প্লাস 1 পাবো, ইকুয়াল টু এবার এখানে প্লাস I R minus I কেটে যাবে, আর -1-এর সাথে প্লাস 1 কাটবে, তাহলে এখানে শুধুমাত্র 1 করে থাকবে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপরে 13 দাগে এখানে a plus I b into c plus I d, এটা একটা বিশুদ্ধ বাস্তব সংখ্যা হওয়ার শর্তটা নির্ণয় করতে হবে। এবার ধরো একটা জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y দেওয়া রয়েছে, এবার এক্স প্লাস I ওয়াইকে এক্সকে আমরা বলি বাস্তব অংশ আর ওয়াইকে আমরা বলি কাল্পনিক অংশ। এবার একটা জটিল সংখ্যা যদি শুধুমাত্র বাস্তব অংশটা নিই, এখানে বাস্তব সংখ্যা বলেছে, তাহলে শুধু যদি বাস্তব অংশটা নিই তখন কাল্পনিক অংশটা জিরো করতে হবে, তাহলে কাল্পনিক অংশ মানে ওয়াইয়ের মানটা জিরো করতে হবে। তাহলে এখান থেকে প্রথমে গুণ করে এই যে জটিল সংখ্যা রয়েছে সেটাকে এক্স প্লাস I Y আকারে সাজিয়ে নিতে হবে, তারপর সেখান থেকে আয়ের যেটা সহগ অর্থাৎ ওয়াই তার মানটা শূন্য করে দিতে হবে, দিলে বাস্তব সংখ্যার মানটা পেয়ে যাবো। তাহলে গুণ করলে এখান থেকে পেয়ে যাবো এর সাথে সি গুণ করলে এসি পাবো, প্লাস এর সাথে আইডি গুণ করলে এ আইডি হবে, প্লাস আইবির সাথে সি গুণ করলে I into BC হবে, আর প্লাসে প্লাসে প্লাস আইবি আর আইডি গুণ করলে I square BD পেয়ে যাবো এখান থেকে, সমান এসি প্লাস তাহলে I into এডি পাচ্ছে এখান থেকে, এখান থেকে পাচ্ছে I into BC. এবার আমরা জানি জটিল সংখ্যার ক্ষেত্রে I square তার মানটা -1 হয়, তাহলে I square মান যদি -1 হয় তাহলে -1-এর সাথে বিডি গুণ করলে মাইনাস বিডি পাবো। এবার এটাকে এক্স প্লাস I Y এই আকারে সাজিয়ে নেবো, তাহলে এখানে পেয়ে যাবো এসি মাইনাস বিডি, মানে যাদের মধ্যে আই নেই সেটাকে আলাদা সাজালাম, বা যাদের মধ্যে আই রয়েছে তাহলে সেখান থেকে I common নিয়ে নেবো, তাহলে I common নিলে এখান থেকে পেয়ে যাবো এডি প্লাস বিসি। তাহলে এটাকে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নিলাম। এবার এখানে বলেছে এটি একটি বিশুদ্ধ বাস্তব সংখ্যা হলে, এবার বিশুদ্ধ বাস্তব সংখ্যা হলে কি বলেছিলাম যে আয়ের যেটা সহগ থাকবে তার মানটা শূন্য করে নিতে হবে, তাহলে এখানে আয়ের সহগ এখানে এডি প্লাস বিসি, তাহলে এর মানটা শূন্য হয়ে যাবে। তাহলে লিখবো এটি একটি বিশুদ্ধ বাস্তব সংখ্যা হলে কাল্পনিক যে অংশটা, তাহলে আয়ের সাথে যেটা গুণ থাকে সেটা হচ্ছে কাল্পনিক অংশ, তার মানে এডি প্লাস বিসি সেটা সমান 0 হবে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি। এরপরে 14 দাগে এখানে বলেছে A plus I B into X minus I Y, এটা কাল্পনিক সংখ্যা হওয়ার শর্তটা নির্ণয় করতে হবে। এবার আগের অঙ্কের মতো একটা জটিল সংখ্যা জেড সমান যদি এক্স প্লাস I Y হয়, তাহলে সেখানে এক্সটাকে বলা হয় বাস্তব অংশ আর ওয়াইকে বলা হয় কাল্পনিক অংশ। তাহলে এখান থেকে শুধুমাত্র কাল্পনিক সংখ্যাটা নির্ণয় করতে হবে, তার মানে বাস্তব যে অংশ মানে এক্স এর মানটা সেটা শূন্য করতে হবে। তাহলে প্রথমে এই যে সংখ্যাটাকে সেটাকে এক্স প্লাস I Y এই আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে গুণ করলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে এর সাথে এক্স গুণ করলে এক্স মাইনাস এর সাথে I Y গুণ করলে I into A Y পাবো। এবার আই বির সাথে এক্স গুণ করলে পেয়ে যাবো I into B x, এবার প্লাস মাইনাসে মাইনাস I বির সাথে I Y গুণ করলে পেয়ে যাবো I square B Y সমান A X minus I into A Y plus I into B X. এবার এখানে আছে minus I square B Y, এবার I square সমান আমরা জানি -1 হয়, তাহলে I square মানটা -1, আর এখানে আছে মাইনাস বি ওয়াই, তাহলে মাইনাস বি ওয়াইয়ের সাথে -1 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস বি ওয়াই পাবো সমান। এবার এটাকে এক্স প্লাস I Y এই আকারে সাজিয়ে নেবো, তাহলে যাদের মধ্যে আই নেই তাহলে সেইগুলোকে আলাদা সাজাবো, তাহলে এক্স আর এখানে আছে প্লাস বি ওয়াই প্লাস, এবার এই দুটো সংখ্যার মধ্যে আই রয়েছে তাহলে আইটা কমন নিতে পারি, তাহলে I common নিলে এখানে থাকবে বি এক্স আর এখানে থাকবে মাইনাস এ ওয়াই। তাহলে এক্স প্লাস I Y এই আকারে সাজিয়ে নিলাম। বা যেহেতু এখানে বলছে কাল্পনিক সংখ্যা হবে, তাহলে কাল্পনিক সংখ্যা মানে বাস্তব যে অংশটা মানে প্রথম যে পার্টটা সেই পার্টটা জিরো হয়ে যাবে। তাহলে এখানে প্রথম পার্টটা রয়েছে বাস্তব অংশ যেটা এক্স প্লাস বি ওয়াই, তাহলে এর মানটা জিরো হয়ে যাবে। তাহলে কাল্পনিক সংখ্যা হলে বাস্তব যে অংশটা এক্স প্লাস বি ওয়াই সেইটা সমান জিরো হবে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপর 15-এর দাগে এখানে জেড ইকুয়াল টু 1 জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড নির্ণয় করতে হবে। বা জটিল সংখ্যার অ্যাম্পলিটিউড মানে এখান থেকে থিটার মানটা বের করতে হবে। এবার এখানে প্রথম কাজ হবে যে জটিল সংখ্যাটি দেওয়া রয়েছে সেই জটিল সংখ্যাটিকে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নেওয়া। এবারে জেড ইকুয়াল টু 1 এই জটিল সংখ্যাটিকে লিখতে পারি বা Z equal to 1 plus I into 0। তাহলে জেড ইকুয়াল টু 1 জটিল সংখ্যাকে এ প্লাস I B এই আকারে সাজিয়ে নিলাম। তাহলে এই দুটোর সাথে তুলনা করলে এ প্লাস I বির সাথে তুলনা করলে এ ইকুয়াল টু হয়ে যাবে 1 আর বি ইকুয়াল টু পেয়ে যাবো 0 এখানে। তাহলে এ ইকুয়াল টু পেয়ে যাবো 1 আর বি ইকুয়াল টু পেয়ে যাবো 0। এবার এখান থেকে জটিল সংখ্যাটির অ্যাম্পলিটিউড মানে থিটার মানটা বের করতে হবে। এবার থিটার মানটা বের করতে গেলে প্রথমে আলফার মানটা বের করতে হয়। এবার আলফার মান বের করার সূত্র ছিল অতএব ট্যান আলফা সমান mod of B by A. তাহলে এই সূত্রে মান বসিয়ে প্রথমে এখান থেকে আলফার মানটা বের করবো, তারপরে থিটার মানটা বের করবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ট্যান আলফা সমান mod of B by A, তাহলে বির মান এখানে 0 বাই এ এর মানটা এখানে 1, তাহলে 0 বাই 1 হবে। বা ট্যান আলফা সমান, এবার কোনো সংখ্যার উপরে যদি 0 থাকে নিচে যাই সংখ্যা থাকুক না কেন তার মানটা সর্বদা 0 হয়। বা ট্যান আলফা সমান, এবার আমরা জানি যে ট্যান 0-র মানটা 0 হয়, তাহলে 0কে লিখতে পারি ট্যান 0, কারণ ট্যান 0 ডিগ্রি মান 0 হয়। বা এবার দুদিকে ট্যান ট্যান কেটে গেলে এখান থেকে পেয়ে যাবো আলফা সমান 0। তাহলে আলফার মানটা পেয়ে গিয়েছি 0, তাহলে বের করতে হবে থিটার মানটা। তার আগে দেখতে হবে যে এই যে জটিল সংখ্যাটা দেওয়া রয়েছে সেই জটিল সংখ্যাটা কোন পাদে রয়েছে। তাহলে জটিল সংখ্যাকে যদি বিন্দু আকারে লিখি তাহলে বিন্দু আকার ছিল এ কমা বি, তাহলে এর মানটা পেয়েছি এখানে 1, আর বির মানটা পেয়েছে এখানে 0। তাহলে দেখবো 1, 0 বিন্দুটি কোন পাদে রয়েছে। তাহলে 1, 0, তাহলে 1 মানে এক্স অক্ষ বরাবর এক ঘর যাবে, বা 0 মানে ওয়াই অক্ষ বরাবর যাবে না, তাহলে এখানে বিন্দুটি থাকবে। তাহলে বিন্দুটি দেখতে পাচ্ছি যে এক্স অক্ষের উপরে রয়েছে, তার মানে বিন্দুটি প্রথম পাদ আর চতুর্থ পাদের মাঝখানে রয়েছে। এবার একটা বিন্দু যখন দুটো পাদের মাঝখানে থাকবে তখন প্রথমে যে পাদটা পড়বে, তাহলে প্রথম পাদ আর চতুর্থ পাদের মধ্যে প্রথম পাদটা আগে পড়ছে, তার মানে ধরে নিতে হবে যে বিন্দুটি প্রথম পাদে রয়েছে। তাহলে প্রথম পাদের ক্ষেত্রে থিটার মান বের করার সূত্র ছিল থিটা সমান আলফা, তাহলে থিটা সমান আলফা এই সূত্রের মান বসিয়ে দেবো। তাহলে এখান থেকে অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট জেড, অ্যাম্পলিটিউড জেড, তাহলে সেটাকে ধরে নিচ্ছি থিটা, তাহলে থিটা সমান সূত্র ছিল থিটা সমান আলফা প্রথম পাদে থাকার জন্য, তাহলে থিটা সমান আলফা, তাহলে থিটা সমান আলফার মানটা পেয়েছি এখানে 0, তাহলে থিটা সমান হয়ে যাবে এখান থেকে 0। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ।